Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আমি মিষ্টু আরও একটি নতুন ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো জানি না আজকের ব্লগটা কেমন লাগবে, তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবাইকে অনেক ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। অন্যান্য দিনের মতন আজকেও নতুন নতুন কাজ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। নতুন বলতে সংসারের যা দৈনন্দিন কাজ শেষ হবে। তো ভাবলাম বিছানার বেডশিটটা আজকে চেঞ্জ করি। অনেক দিন ধরে বিছানার বেডশিটটা চেঞ্জ করা হচ্ছে না, তবে এটা কিন্তু এর আগের বার ধুয়ে আমি তুলে রেখে দিয়েছিলাম। তো আজকে আগের যেটা পাতা ছিল সেটা কিন্তু আমি তুলে ধুয়ে দেবো আর এটা পেতে দিচ্ছি। তো মোটামুটি আমি কিন্তু একটা বেডশিট এক সপ্তাহ না হলেও কিন্তু আমি চার পাঁচ দিন করে ইউজ করি, তারপরেই কিন্তু আমি বেডশিটটা চেঞ্জ করি। তো এখন তো গরমের দিন এসে যাচ্ছে, তো এখন এতদিন মানে একটা বেডশিট ইউজ করা যাবে না, তবে দুদিন পর পর কিন্তু চেঞ্জ করতেই হবে, কেননা ওই ঘামের মধ্যে না শুইতে একদম ভালো লাগে না, বেডশিটটা যেন আঠা আঠা হয়ে যায়। তো যাই হোক, এখনও কিন্তু সেরকম গরমটা আসেনি, গরম আসলেও হালকা হালকা। তো বেডশিটটা দেখো পাতার পরে কিন্তু বিছানাটার সৌন্দর্যটাই অন্যরকম চলে আসে। আর এদিকে কম্বল আর কোলবালিশটা যে আছে সেগুলো আমি একদিকে সুন্দরভাবে রেখে দিচ্ছি, আর একদিকে বালিশগুলোকে একটু বাড়ি দিয়ে সুন্দরভাবে গুছিয়ে ওইদিকে রেখে দেব। তো আমি কিন্তু রোজ দিনে এইভাবেই বিছানাটা গুছাই, আর আমার এইভাবে বিছানা গুছাতে খুবই ভালো লাগে। আর আমার কিন্তু সকালের যা বাসি কাজকর্ম ছিল সেগুলো কিন্তু আমার কমপ্লিট। আমি কিন্তু স্নানের পরে এসব কাজ করছি। ওই যে পুজো দিয়ে আসার পরে দেখি বিছানার যা অবস্থা, তার মধ্যে এমনি বাসি বিছানা তোলা হয়েছিল, তবে না ভাবলাম বেডশিটটা না কেমন যেন হয়েছে, তো বেডশিটটা চেঞ্জ করি, তাই কিন্তু ওই ঘরের কাজগুলো আর করা হয়নি। আর ওইদিকে পূজা দেওয়া সব কিছু কমপ্লিট করে রাখি এই কারণে, কেননা মাম্মাম উঠলে না ওকে খাওয়া দিতে লাগে, তারপরে আমাদের জল খাওয়ারের ব্যাপার আছে, তারপরে রান্নাবান্না আছে। তাই ওই বাসি কাজ আর স্নান পুজোটা সেরে নিলে না এদিকে ঘরের কাজের সাথে কিন্তু রান্নাবান্নাটাও একসাথেই সেরে নেওয়া যায়। দেখো আলনাটা কিন্তু আমি খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর আমার আলনাটা গুছানোরও কিন্তু অনেক দিনই হয়ে গেল। তো অনেক দিন ধরে গুছিয়ে রাখছি, তবে সেরকম এলোমেলো হচ্ছে না বলে এমনি গুছিয়ে রাখছি। আজকে না অনেকটাই এলোমেলো হয়েছে, তাই ভাবলাম না ভালোভাবে একটু আলনাটাকে গুছিয়ে রাখি। এদিকে নাইটিগুলো আমি সুন্দরভাবে দেখো গুছিয়ে রেখে দিলাম। তো এখন কিন্তু আলনাটা দেখতে বেশ সুন্দর লাগছিল। তারপরে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। যদিও বাসি ঘর আমি ঝাড় দিয়েছি, তবে বিছানার যে একটু নোংরা পড়েছে সেগুলোই কিন্তু একটু মেঝেটাতে ধুলোবালি হয়ে আছে। তাই ভাবলাম না আর একটু ঝাড় দিয়ে নেই, ঘরে ধুলোবালি থাকলে না কেমন যেন লাগে, হাতে পায়ে বালি লাগলে খুবই একটা অসহ্যকর লাগে। তাই কিন্তু ঘরটা ঝাড় দিয়ে ক্লিন করে রাখছি।
আর বিছানার পাশে যে পায়দানিটা আছে সেটা কিন্তু খুব ভালোভাবে ঝেড়ে নিয়ে জায়গাটা যখন ঝাড় দেওয়া হয়ে যাবে সেখানে কিন্তু আবার আমি পেতে রেখে দেবো। তবে বিছানার পাশে না পা মোছার জন্য কোনো কিছু একটা না থাকলে কেমন যেন ভালো লাগে না, আর থাকলে না মানে এটা যেন আমাদের একটা অভ্যাস হয়ে গেছে যে পা মুছে বিছানায় ওঠো। তাই কিন্তু আমি বিছানার পাশে পা মোছার জন্য একটা কিছু না কিছু রেখেই দিই, তোমরা দেখতেই পারবে আমার ভিডিওতে। তো বেশিরভাগ কিন্তু আমি এই কাপড়টাই ইউজ করি পা মোছার জন্য, আর আমার খুব ভালো লাগে যেহেতু আমি নিজের হাতে সেলাই করে বানিয়েছি, তো পছন্দটা তো একটু বেশি হবে, তাই না? আর এই যে জামা কাপড় বা বেডশিট দিয়ে কিন্তু বানানো আমাদের ঘরে অনেক জিনিস আছে, সেটা কিন্তু তোমরাও দেখেছো, আর খুব কিন্তু ভালো লাগে, তবে খারাপ লাগে এরকমটা নয়। তারপরে টুলটা যেখানে ছিল সেখানে রেখে দিই, বাইরে রাখা হয়েছিল তো। আর এইদিকে না আমি একটু মুড়ি মেখেছি, দেখো কত কিছু দিয়েছি, ঝালমুড়ি আর কি বানাচ্ছি। তো সকাল সকাল না ওই চা আর একটু ঝালমুড়ি খেয়ে নিলাম, খেয়ে টেয়ে বাজারে চলে গেল বর, আর বাজার থেকে নিয়ে আসছে মেটে। তো পাঁঠার মেটে আনতে গেছিলো, মেটে না অল্প একটু পেয়েছে, তো ভাবলাম কাঁঠাল দিয়ে বানাবো, তাই কিন্তু ও মেটে আনতে গেছিলো। আর এদিকে দেখো আলু ভেজে রেখেছি, চিকেনটা কিন্তু আমি হলুদ লবণ দিয়ে এইভাবে মেখে রেখে দিয়েছি, মোটামুটি আধ ঘন্টা হয়ে যাবে, তারপরেই কিন্তু আমি চিকেনটা কষা করব। আর এদিকে দেখো কাঁঠালটাকে একটু হলুদ দিয়ে আমি জলে হালকা সিদ্ধ করে নিয়েছি, তো জল ছাড়িয়ে এখানে তুলে রেখেছি। আর এদিকে তেল গরম হয়ে আসছে, তেলে কিন্তু দিয়ে দিলাম গোটা জিরে, তারপরে দিলাম তেজপাতা, তারপরে কিন্তু সাথে দেবো একটু পেঁয়াজ কুচি। তারপরে কিন্তু আমি হালকা ভেজে নেব। পেঁয়াজটা যখন দেখো ব্রাউন কালার হয়ে গেল তখন কিন্তু আমি এখানে কাঁঠালটা দিয়ে দিলাম। আর দেখো কাঁঠালটাকে কিন্তু আমি তারপরে দিচ্ছি একটু লবণ, সাথে দিব একটু হলুদ, আর দিয়ে কিন্তু আমি কাঁঠালটাকে খুব ভালোভাবে ভেজে নেব। তো ভালোভাবে কিন্তু ভাজাভাজি হওয়ার পরে মশলা দিয়ে দেব। আর সব মশলা কিন্তু আমি একসাথে মিক্সিতে করে রেখে দিয়েছি। তো মশলাটা দিয়ে একটু ভাজার পরে কিন্তু আমি কষানোর জল দিয়ে দেব। আর ওই জলটা একটু ফুটে এলে কিন্তু আমি ভেজে রাখা আলুটা আর মেটেটা কিন্তু আমি সেটাতে দিয়ে দেব। তো সবগুলো একসাথে ঢেকে ঢেকে হালকা আছে কিন্তু আমি কষা মানে কষাবো কাঁঠালটাকে। তারপরে কিন্তু আমি হালকা একটু ঝোলের জল দিয়ে দেবো। তবে এটাতে কিন্তু আমি উষ্ণ জল ইউজ করছি, ঠান্ডা জল না। আর এদিকে দেখো পটল কেটে রেখেছি, কয়েকটা পটল ফ্রাই করে নেব। দেখো বাইরে কেমন রৌদ্র আর হাওয়া উঠেছে। তো কালকে ওই মাছি কাটা হয়েছিল বলে কিন্তু নেটটা ওখানে শুকোতে দেওয়া হয়েছে। তো যাই হোক, পটলগুলো ভালোভাবে ফ্রাই করে নিই। আর পটল ফ্রাই খেতে কিন্তু খুব ভালো লাগে, আরও বিশেষ করে গরম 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 ভাতের সাথে। তাই ভাবলাম অল্প একটু পটল ফ্রাই করে নিই। আমি কিন্তু এখানে মাত্র দুটো পটল নিয়েছি, যেহেতু লোকও তো আমরা দু তিনজন, তাই না?
আর মাম্মাম তো খাবে না, মাম্মাম পটল পছন্দ করে না। আর এইদিকে কিন্তু পটল ফ্রাই করার পরে কিন্তু আমি আবার চিকেনটা বসাবো। তো চিকেনও কিন্তু সেম প্রসেস, তেলটা গরম হয়ে যাওয়ার পর গোটা জিরে, তারপরে কিন্তু তেজপাতা, সাথে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এইদিকে কিন্তু দেখো গরম মশলা বেটে নিচ্ছি, তবে এটা কিন্তু কাঁঠালের জন্য। কাঁঠালটা দেখো আমার হয়ে আসছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। তো কাঁঠালে কিন্তু গরম মশলা দিয়ে দিলাম। আর সাথে কিন্তু এদিকে চিকেনটাতেও একটু হলুদ লবণ দিয়ে, হলুদ লবণ দিয়ে তো মেখে রেখেছি, তো এমনি কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো খুব ভালো করে ভেজে নেওয়ার পরে কিন্তু আমি মশলা দিয়ে দেবো। তো যাই হোক, আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেল। তবে আজকে কিন্তু আমি কাঁঠাল ফার্স্ট টাইম রান্না করলাম, তো সবাই খেয়ে কিন্তু বলল ভালো হয়েছে। তো যাই হোক, সবারই ভালো লাগলে আমারও ভালো লাগবে। আর আমি ফার্স্ট টাইম আজকে নিজের মতন করে রান্না করলাম, তবে মার কাছেও একটু আগে জিজ্ঞাসা করে নিয়েছি যে কোনটার পরে কোনটা দেবো আর কীভাবে বানাবো, সেই আইডিয়াতেই কিন্তু আমি কাঁঠালটা বানালাম। আর এইদিকে কিন্তু দেখো আমি কিন্তু একে একে বাসনগুলোকে খুব ভালোভাবে মেজে নিচ্ছি। আর মেজে নেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে থালগুলোকে ধুয়ে নেব। তবে আমার বালতিতে কিন্তু জল রেডি, তোমরা দেখতেই পাচ্ছ। তবে টিউবওয়েলটা না আজকে খুলেছে বর, আর খোলার পরে এমন অবস্থা হয়েছে কি বলবো, আগে যেমন তাও কল পাম্প করলে কিন্তু কলের মধ্যে জল থাকতোই, জল দিতে হতো না। আর এবার খোলার পরে এমন অবস্থা হয়েছে ঠিক করতে গিয়ে যে কলে একদম জলই থাকছে না, জল না দিলে জল ওঠা মুশকিল। তো যাই হোক, এটাকে আবার খুলে হয়তো ভালোভাবে ঠিক করতে লাগবে, নিশ্চয়ই কোথাও কোনো ভুল হয়েছে। কাঁঠাল দিয়ে কিন্তু সবাই খেয়েছি, আর চিকেনটা কিন্তু শুধু হাজব্যান্ড আর মাম্মাম খেয়েছে, তবে মা আর আমি কিন্তু চিকেন খাই না। আর হ্যাঁ, একটা কথা, আমার না অনেক নতুন বন্ধু হচ্ছ আমার এই পরিবারে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। আমাকে এইভাবে সাপোর্ট করছো, আমার ভিডিও তোমরা দেখছো, আমাকে ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমি সত্যি অনেক অনেক হ্যাপি। আর যারা বন্ধু আমার আগের থেকেই আছো তাদেরকেও অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, সবাই এইভাবে আমার পাশে থেকো আর এইভাবে আমাকে সাপোর্ট করো। তোমাদের এই পাশে থাকা, তোমাদের এই কমেন্ট, তোমাদের এই মানে লাইক, তোমাদের এই ভালোবাসা আমার কাছে অনেক মূল্যবান। যারা এখনও আমাকে সাপোর্ট করছো না সেই সব বন্ধুদের বলছি প্লিজ একটু সাপোর্ট করো আর তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো আমার কিন্তু একে একে সব বাসন ধোয়া কিন্তু কমপ্লিট। আর দেখো কলেপাটটাতে কিন্তু অনেক এঁঠো পড়েছে, তবে কিন্তু আমি বাটিগুলো ভালোভাবে ধোয়ার পরে কিন্তু এভাবে বালতি থেকে ধুয়ে নিই। তবে এগুলো তো কিন্তু না সাবান আছে না কিছু আছে, আমি কিন্তু আগে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু বালতি থেকে চুবিয়ে তুলছি। আর গ্লাস না ওইভাবে না ধুলে কেন জানি না আমার মানে শান্তি লাগে না, কেমন যেন মনে হয়, মনে হয় যে মানে সাবান হয়তো লেগে আছে, তাই কিন্তু আমি সেইভাবে ধুই। আর সব বাসন যেহেতু ধোয়া শেষ, তাই কিন্তু আমি ফ্রাইপ্যানটা এইভাবেই ধুয়ে নিলাম। তারপরে সবার লাস্টে চামচ আর খুন্তিটা ধোয়ার পরে কিন্তু আর কিছুই রইলো না, তাই কিন্তু আমি জলগুলো ভালোভাবে টিউবওয়েলে দিয়ে দিলাম। দেখো টিউবওয়েলটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। আর এইদিকে নিয়ে এলাম বাসনগুলো টেবিলটাতে একটু উবুর করে দিই, তাহলে কী হবে বলো তো, জলটা কিন্তু ঝরে যাবে। আর আমি একটু পরে কিন্তু আমার ঝুড়িতে মানে জায়গা মতো নিয়ে গিয়ে রেখে দিতে পারবো। আর ওইদিকে ট্রেতে বোতলগুলো সাজিয়ে রেখেছি, এইদিকে একটু ওষুধ টষুধ আছে, মানে মার একটু শরীরটা ভালো ছিল না বলে, আর না হলে কিন্তু সবসময় এই টেবিলটা ফাঁকাই থাকে। তবে এখন তো গরম, এখন তো জল সবসময়ই দরকার, তাই না? টেবিলটাতে কিন্তু আমি এইভাবে ট্রেতে করে জল সাজিয়ে রাখছি আজকাল। আর এইদিকে কিন্তু জামা কাপড়গুলো সব শুকিয়ে গিয়েছে, তো ভাবলাম এগুলো একটু ভালোভাবে গুছিয়ে নিই। তার আগে কিন্তু আমি নেটটা যে আছে সেটাকে কিন্তু একটু ভালোভাবে ঝেড়ে গুছিয়ে রাখলাম। যেহেতু শুকিয়ে গেছে একটু ধুয়ে দেওয়া হয়েছিল, নাহলে তো আঠা আঠা থেকে যাবে না, যেহেতু মধু লাগা হয়েছে তাই। আর মার শাড়িটাকে এখানে কিন্তু আমি এইভাবে ভাঁজ করে দেখো একটুও কিন্তু নিচে লাগলো না শাড়িটা। তো যাই হোক দেখো শাড়িটা কিন্তু সুন্দরভাবে ভাঁজ করা শেষ। আর ওইদিকে যা যা কাপড় আছে সেগুলো কিন্তু তুলে এনে রেখে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আর আমি বেশি বাড়াবো না, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লাগে সবাই পাশে থেকো। Bye bye.